নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা চলেছি ভালুকপং থেকে দিরাং। দিরাং যাওয়ার পথে আমরা নামলাম hanging Bridge এর কাছে। এই ব্রিজটা অনেক পুরানো, খুব দুলছিল, ভয় হচ্ছিল, এক দুজন করে আমরা যাচ্ছিলাম। নিচ দিয়ে বয়ে যাচ্ছে কামিং নদী। সব গাড়িগুলো এখানে দাঁড়িয়ে গেছে। এর রাস্তার অপোজিটে দোকানও আছে, কেউ চা মোমো খাওয়ার জন্য খেতে পারে। এরপরে আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। এরপরে বিকালে আমরা পৌঁছে গেলাম দিরাং মনাস্ট্রিতে। আজ আমরা দিরাং মনাস্ট্রিতেই থাকব। বিকালে আমরা দিরাং মনাস্ট্রিটা ঘুরে দেখলাম।
পরের দিন সকালে আমরা রওনা দেব তাওয়াংয়ের উদ্দেশ্যে। আমরা সবাই রেডি হয়ে আছি, গাড়ি আসলেই আমরা উঠে পড়ব। পরের দিন আমরা যাব সেলাপাস। সেই ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আসি। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for time.